ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আওয়ামী লীগকে স্বাগত জানাচ্ছেন নির্বাচনে। নির্বাচনে আওয়ামী লীগকে স্বাগত জানাচ্ছে, সেটা নিয়ে আবার অনেকে দেখলাম ক্ষোভ ঝাড়লেন যে এত বড় একটা দল, ফ্যাসিস্ট, অত্যাচারী, খুনি, তাদেরকে আবার ক্ষমতায় নির্বাচনের জন্য আহ্বান জানানো হচ্ছে, স্বাগত জানানো হচ্ছে, এটা আবার কেমন কথা? ডক্টর ইউনূস তো আসছেই সমন্বয় করার জন্য গণতন্ত্র, বাংলাদেশের যে গণতন্ত্র আছে সেই গণতন্ত্রটাকে পুনরুদ্ধারের জন্য তো ডক্টর ইউনূসকে আমরা বসাইছি, তাই না? তো সেই গণতন্ত্র যদি উনি পুনরুদ্ধার করতে নাই পারলো, তাহলে তো উনি ব্যর্থ। তাহলে সেই গণতন্ত্র পুনরুদ্ধারের মধ্যে তো প্রত্যেকটা দলকে সুযোগ দেওয়া উচিত, যত দল আছে সকল দলকে সমানভাবে সুযোগ দেওয়া উচিত বলে মনে করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে ওনার কথার ভিতরে কিন্তু অনেক প্যাচ আছে, অনেক ফাঁক ফোকর নাই বললে চলে, সব ফাঁক ফোকর উনি আটকে দিচ্ছেন। তো আমরা যারা সমালোচনা করতেছি না বুঝেই সমালোচনা করতেছি, কারণ উনি যেভাবে প্যাচ দিয়ে কথাগুলো বলছেন, যেভাবে প্যাচ দিয়ে আওয়ামী লীগকে স্বাগত জানাচ্ছেন, সেই প্যাচটা আমরা অনেকেই বুঝি নাই বা সম্পূর্ণ লেকচারটা আমরা শুনি নাই, সেজন্য আমরা খুব সহজেই সমালোচনা করতে পারতেছি। তাহলে আসুন জেনে নেই যে উনি কি বললেন। যে আওয়ামী লীগকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন আওয়ামী লীগকে নির্বাচনে স্বাগত জানানো হবে, তবে এখানে তবে আছে কিন্তু, তবে জুলাই আগস্ট ছাত্র আন্দোলনের হত্যার ঘটনায় জড়িত আওয়ামী লীগ এবং তাদের সহযোগী প্রত্যেককে বিচার নিশ্চিত করা হবে। এখানে শুধু বিচার যে নিশ্চিত করা হবে এটা স্বাভাবিক ব্যাপার, এটা সবাই আমরা জানি, সার্জিসরা বলতেছে বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত ইলেকশন হবে না। তো প্যাচ কিন্তু এখানে না, প্যাচ আরো সামনে রয়ে গেছে। সেটা হচ্ছে কি, নির্বাচনে যদি অপরাধী না হয় তাহলে তারা নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার পাবে। এই দেখলেন প্যাচটা কি মারছে এখানে, যদি বিচার কাজে যদি তারা অপরাধী প্রমাণিত না হয় তাহলে তারা নির্বাচনে অধিকার পাবে। তাহলে আপনার কি মনে হয় যে বিচার হবে, সে বিচারে তারা অপরাধী প্রমাণিত হবে না? এত এত খুন হইলো, এত এত গুম হইলো, এত এত লক্ষ কোটি কোটি টাকা পাচার হয়ে গেল, এবং বড় বড় নেতারা যারা অ্যারেস্ট জেলে আছে এবং যারা পলাতক আছে, এদের বিচার কার্য যখন সুন্দরভাবে চলবে, সঠিকভাবে চলবে, তখন এরা কি নির্দোষ প্রমাণিত হবে?
এরা কি নিরপরাধ প্রমাণিত হবে? আর আমরা জানি একটা দেশের, বাংলাদেশে বিশেষ করে ক্ষমতাসীন দলদের পক্ষে রায়গুলা যায়, ম্যাক্সিমাম রায়গুলো ক্ষমতাসীনদের পক্ষেই যায়, সেটা অপরাধ যেরকমই হোক। আর এখানে বিশাল বড় অপরাধী, তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে এবং তারা বিরোধী পার্টি, এখন বর্তমানে ক্ষমতাসীন যারা আছে তারা বিচার কাজ করবে। এখন মাঠে ময়দানে সব জায়গায় মানুষ বলা বলি করতেছে এবং তাদেরকে বের করে দেওয়া হয়েছে অপরাধের জন্য। এখন বিচার কাজে তারা অপরাধ প্রমাণিত হবে না, এটা কি কল্পনা করা যায়? অবশ্যই বিচারে আওয়ামী লীগ অপরাধী প্রমাণিত হবে। আর যদি অপরাধী প্রমাণিত হয় তাহলে তারা নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পাচ্ছে না। এখন যারা বলতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস চাচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, তারা ভুল বুঝতেছেন। আপনারা সম্পূর্ণ লেকচার শুনেন নাই, বা শুনলেও আপনারা এই পেজগুলো ধরতে পারেন নাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।